রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, তোমরা কি প্রত্যেক দিন উহুদ পাহাড় পরিমাণ আমল করতে পারবানি? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মধ্যে এমন কি আছে যে প্রত্যেক দিন উহুদ পাহাড় পরিমাণ আমল করতে পারবে? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সহজ একটা আমল আছে, ওই আমলটা যদি কোনো বান্দা বান্দি করে, আল্লাহ রব্বুল আলামিন তাহলে তার আমলনামায় প্রত্যেক দিন উহুদ পাহাড় থেকেও বেশি সওয়াব দান করবেন। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সে আমলটা কি যে আমল করলে প্রত্যেক দিন উহুদ পাহাড় থেকেও বেশি সওয়াব লেখা হবে? নবীজি বললেন, সে আমলটা হলো সুবহানাল্লাহি আযযামু মিন উহুদিন, ওয়ালহামদুলিল্লাহি আযযামু মিন উহুদিন, ওয়াল্লাহু আকবার আযযামু মিন উহুদিন। একবার সুবহানাল্লাহ বলার দ্বারা আল্লাহ রব্বুল আলামিন উহুদ পাহাড় থেকে বেশি সওয়াব দান করবেন। একবার আলহামদুলিল্লাহ বলার দ্বারা আল্লাহ রব্বুল আলামিন উহুদ পাহাড় থেকে বেশি সওয়াব দান করবেন। একবার আল্লাহু আকবার বলার দ্বারা আল্লাহ রব্বুল আলামিন উহুদ পাহাড় থেকে বেশি সওয়াব দান করবেন। উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুরনি বিআমালিন আমালু ওয়া আনা জালিসা কদ কাবিরতু ওয়া যাআফতু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুর্বল হয়ে গেছি, বৃদ্ধা হয়ে গেছি, আগের মতো নামাজ পড়তে পারি না, নফল নামাজ পড়তে পারি না, নফল রোজাও রাখতে পারি না। আপনি আমাকে এমন একটা আমল বলে দেন যে আমল আমি বসে বসে করতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে বললেন, উম্মে হানি, সাব্বিহিল্লাহা মিয়াতা তাসবিহা, 100 বার সুবহানাল্লাহ পড়বেন। ফাইন্নাহা তা'দিলু লাকি মিয়াতি রাকাবাতিন তু'তিকিনাহা মিন ওয়ালদি ইসমাঈল। আল্লাহ তাআলা আপনার আমলনামায় ইসমাইল বংশের 100 গোলাম আজাদ করার সমপরিমাণ সওয়াব দান করবেন।
এরপর নবীজি বলেন, হামিদুল্লাহ মিয়াতাত হামিদা, 100 বার আলহামদুলিল্লাহ পড়বেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামায় যুদ্ধের ময়দানে মুজাহিদদেরকে 100 ঘোড়া দান করা সওয়াব দান করবেন এবং ঘোড়ার খাবার জন্য যে পরিমাণ সম্পদ লাগে, পয়সা লাগে, ওই পরিমাণ টাকা পয়সা দান করারও সম পরিমাণ সওয়াব দান করবেন। 100 বার আল্লাহু আকবার পড়বেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামায় 100টি উট কুরবানি করার সওয়াব দান করবেন। একটা উটের গায়ে কত লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি পশম থাকে। যতটা উটের গায়ে পশম থাকে ততটা নেকি দেওয়া হয়। এবার চিন্তা করে দেখুন, 100 বার আল্লাহু আকবার বলার কারণে আমার আমলনামায় কত লক্ষ লক্ষ কোটি কোটি নেক আমল জমা হয়ে যাবে।
এরপর নবীজি বলেন, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামায় আসমান আর জমিনের খালি জায়গা বরাবর নেকি দান করবেন। আসমান অনেক উঁচু, অনেক উপরে, আমরা তো আসমান দেখতে পাই না, আসমান অনেক উপরে।
ওই উম্মে হানিকে নবীজি বললেন, এই চারটা জিকির যদি আপনি প্রত্যেক দিন 100 বার 100 বার করে করতে পারেন, প্রত্যেক দিন নয়, 400 বার যদি আপনি আমলটি করতে পারেন, প্রত্যেক দিন হোক বা যে কোনো সময় হোক না কেন, আপনি যখন কিয়ামতের ময়দানে উঠবেন, আপনার মতো নেক আমল নিয়ে কেউ কিয়ামতের ময়দানে উঠতে পারবে না।
এরপর নবীজি বলেন, হ্যাঁ, আমার উম্মতের মধ্যে যারা আপনার মতো নেক আমল করবে, তাদের আমল আপনার মতো হয়ে যাবে। বোঝা গেল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, অনেক পাওয়ারফুল, শক্তিশালী একটা আমল, যে আমল বান্দাকে কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রিয় করে তুলবে। হাদিসের ভিতরে এসেছে, তোমরা কি চাও এমন একটা কিছু তোমার জন্য থাকুক যে তোমাদের কথা আল্লাহর কাছে আরশের সামনে গিয়া বলবে? যদি তোমরা চাও তোমাদের জন্য এমন কোন কালিমা থাকুক যে কালিমা তোমাদের প্রশংসা আল্লাহ তাআলা সামনে করবে।
নবীজি বললেন, তোমরা যদি চাও তাহলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি করিয়া করবা। কারণ যখন কোনো বান্দা এই সকল জিকির করে, তখন আল্লাহ পাকের আরশের চতুর্দিকে গুন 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 করে শব্দ হয়। ওই বান্দারা বলে, ও আল্লাহ, তোমার এক বান্দা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতেছে। ওই শব্দগুলো আপনার আমার পরিচয় আল্লাহর কাছে শোনায়া দেয়।
এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়বেন। যখন ঘুমাতে যাবেন তখনও পড়বেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি যখন ঘুমাতে যাইবেন, আপনার জন্য ঘুমটা মরণ। এই ঘুমের মধ্যে বহু মানুষ মারা যায়। ঘুমের সময় যদি কালেমাগুলো পড়ে ঘুমান, 10 বার, 100 বার যদি না পড়েন তাহলে 10 বার পড়বেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, 10 বার করে পড়বেন। এক সুবহানাল্লাহ পড়লে আল্লাহ রব্বুল আলামিন উহুদ পাহাড় থেকে বেশি সওয়াব দান করবেন। যদি দুইবার পড়েন দুইটি উহুদ পাহাড়, যদি তিনবার পড়েন তিনটে উহুদ পাহাড়, যদি পাঁচবার 10 বার পড়েন তাহলে 10টি উহুদ পাহাড় সমান সওয়াব আপনি পেয়ে যাবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বান্দা যদি 100 বার পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পড়ে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার আমলনামায় 1,24,000 নেকি লিখে দেয়। এবং অন্য একটা হাদিসের বর্ণনা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পড়লে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জীবনের সকল সগীরা গুনাহগুলো মাফ করিয়া দেয়। এই জন্য যখন ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার সময় ডান কাত হয়ে ঘুমাবেন, উজুর সাথে ঘুমাবেন। যখন উজু করবেন, ডান কাত হয়ে ঘুমাবেন, তখন ঘুমের দোয়া পড়বেন আর বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 10 বার পড়বেন। 10 বার পরে যখন ঘুমাবেন, আল্লাহ পাকের মেহেরবানিতে আপনার নেক আমল দ্বারা আপনার আমল ভরপুর হয়ে যাবে।